আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো উপযুক্ত পীরের লক্ষণ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কৌলুল জামিল এই হাদিসে আসিয়াছে, যাহাকে দেখিলে আল্লাহর কথা স্মরণ হয় তিনি ওলিয়ে কামেল। হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব শামসুল আরেফিন এ লিখিয়াছিলেন, ইহা সকল লোকের জন্য নহে যাহাদের ভিতরে আল্লাহর জেকের জারি নাই, অর্থাৎ যাহাদের দিলে আল্লাহ আল্লাহ জেকের জারি হয় না, তাহারা উহা বুঝিতে পারিবে না। যাহাদের দিলে গাফলাতি বা অলসতা দূর হইয়াছে, অর্থাৎ যাহাদের আত্মা জিন্দা হইয়াছে, তাহারাই উহা বুঝিতে সক্ষম হইবে। আরও একটি কারণ এই যে, যাহাদের ভিতরে 10 গাছ রশি উত্তম ও এশকের মাদ্দা যাহাদের ভিতরে বেশি, তাহারা যদি কোনো নবী আলাইহিস সালাম বা ওলিয়ে কামেলের প্রতি মহব্বতের নজরে দেখে বা কোরআন হাদিসের কথা শুনে, তবে অনেক সময় নবী নূরে নবুয়তের তাসির বা ওলিয়ে কামেলের দিলের ফায়েজ ওই ব্যক্তিদের দিলে পতিত হয় এবং দিলের ভিতরে তাসির হইয়া পড়ে। তখন তাহাদের মন ওই দিকে ঝুঁকিয়া পড়ে। যাহাদের ওই 10 গাছ রশি সবই খারাপ, তাহাদের ভিতর এশকের মাদ্দা থাকে না। কাজেই তাহাদিগকে নবী বা অলিরা যদি হাজারো বোঝায় বা উপদেশ দেয় এবং কোরআন হাদিসের কথা হাজারো শুনে, তবুও তাহাদের ভিতরে তাসির হয় না। ইহাই ঠিক কথা, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুরে যে আসিত তাহারই দিল মহব্বতে গলিয়া যাইত এবং সঙ্গে সঙ্গে সে মুসলমান হইয়া যাইত। কিন্তু আবু জেহেল ও আবু লাহাব প্রমুখ কাফেরগণ কখনো রাসূলুল্লাহর গুণ বুঝিতে পারে নাই। এই জামানার লোকের অবস্থাও তদ্রূপ। পীরে কামেলের নাম শুনিয়াও কত লোক ফায়েজে বে-এখতিয়ার হইয়া যায়। আবার এমনও লোক আছে, তাহারা কামেল লোকের চেহারা দেখিয়াও তাহাকে বিশ্বাস করে না ও তাহাকে শত সহস্রবার বোঝালেও বুঝ নেয় না। জাকের সকল সহজেই বুঝিতে পারিবে যে, মিথ্যা কথা বলিলে, হারাম খাদ্য আহার করিলে বা অন্যান্য পাপের কাজ করিলে দিল অন্ধ, অর্থাৎ আল্লাহর জেকের বন্ধ হইবার উপক্রম হইয়া যায় এবং ফায়েজ বন্ধ হইয়া যায়। আর যে সমস্ত লোক আজীবন হারাম খাদ্য আহার করিয়া বা নানা প্রকার গুনাহর কাজ করিয়া দিল কঠিন করিয়া ফেলিয়াছে, তাহারা কি প্রকারের মোর্শেদ কামেল চিনতে পারিবে? যিনি কামেল মোকাম্মেল পীর হইবেন, হাদিস, তাফসির, ফিকহ ইত্যাদিতে তাহার জ্ঞান থাকিবে।
কমপক্ষে শরীয়তের বিধানসমূহ ভালোরূপভাবে জানা থাকিবে এবং এলমে লাদুন্নিতে তাহার পূর্ণ অধিকার থাকিবে। শরীয়তের আদেশ নির্দেশ পালন ও তদানুযায়ী কাজ করিবেন। শরীয়ত বিরুদ্ধ কাজ হইতে দূরে থাকিবেন। খোদাকে ভয়কারী লোক ও পরহেজগার হইবেন। কামেল বা মোকাম্মেল পীরের ভিতর এই তিনটি গুণ থাকা একান্ত আবশ্যক। পীরের নিকট হইতে সবকসমূহ আয়ত্ত করা, ফায়েজ পৌঁছানোর ক্ষমতা থাকা ও মুরিদকে যিনি কামেল হইবেন তিনি লোভশূন্য হইবেন, কেননা লোভী ব্যক্তি কখনো ফকির হইতে পারে না।
ফায়েজ হাসিল করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
জামানায় অজত, গোলবা, শুকুর ইত্যাদি নানা প্রকার জজবা ছিল। কামেল পীরের মুরিদগণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ন্যায় মাঝে মাঝে দুই একজনের ওই সকল হালাত হইবে সাল্লামের গুণ পাইয়া থাকেন।
কেননা আউলিয়াগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এই জামানার মোমেনগণের তাহাদের চেয়ে সবুরের শক্তি শত শত গুণে কম। কাজেই এই জামানার মোমেনগণের তাহাদের চেয়ে শত শত গুণে বেশি অস্থির হওয়ার কথা।